GK with Kiron channel নতুন ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। তো আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব ক্লাস 8-এর যে Ganitprava বই রয়েছে সেই Ganitprava বইয়ের কোষে দেখি 13.2। তো 13.2 এর অঙ্কগুলো আমরা এক থেকেই শুরু করব। এর আগের ভিডিওগুলো যদি দেখে না থাকো তাহলে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক পেয়ে যাবে, সেখান থেকে তোমরা সেই ভিডিওগুলো দেখতে পারো। তো চলো, এখানে মোট 16টা অঙ্ক রয়েছে, 16টা অঙ্ক আমরা একে একে সমাধান করব, তারপর দুইয়ের দাগের অঙ্কে যাব, তারপর তিনের দাগের অঙ্কে করব। ঠিক আছে, তো চলো দেখে নিচ্ছি প্রথম অঙ্কটা কি আছে। প্রথম অঙ্কটা দেখো 2a² + 5a + 2। তো চলো অঙ্কটা শুরু করছি। তো দেখো অঙ্কটা হচ্ছে 2a² + 5a + 2। আগের উৎপাদকগুলোতে আমরা উৎপাদক বিশ্লেষণে আমরা কিন্তু এখানে কোনো সংখ্যা ছিল না, এখানে কিন্তু এই যে সংখ্যাটা রয়েছে এই দুইয়ের সঙ্গে আমরা দুইয়ের গুণ করেছি, দুই দুই কত হচ্ছে 4, ওই 4কে আমরা উৎপাদকে ভাঙবো। 4কে যদি আমরা উৎপাদকে ভাঙি তাহলে 4কে আমরা যদি উৎপাদকে ভাঙি তাহলে 4 একে 4, 4 আর একে যোগ করলে 5 আসছে। ঠিক আছে, তাহলে আমি লিখবো 2a² + 4 যোগ 1 দিয়ে বাইরে এ রাখলাম প্লাস 2। তাহলে এখানে কি হচ্ছে 2a² + 4a + a + 2। এবার দেখো 2 এটার মধ্যে কি কত কমন যায়, 2a common দিলাম, 2a common দিলে এখানে একটা এ পড়ে থাকছে, প্লাস এখানে 2 2 4 2 পড়ে থাকছে, প্লাস এখানে 1 কমন দিলে পারে a plus 2 পড়ে থাকছে। তাহলে এখান থেকে আমরা কি পাচ্ছি, এখান থেকে পাচ্ছি a plus 2 common নিলে এখানে আছে 2a পড়ে থাকছে প্লাস 1। তো এটা হচ্ছে অ্যান্সার। এইভাবে অঙ্কটা সমাধান করব। আসছি দুইয়ের দাগের অঙ্কটাতে। তো দুইয়ের দাগের অঙ্কটা দেখো কি হবে, দুইয়ের দাগের অঙ্কটা এখানে সমাধান করছি। কত আছে 3x² + 14x + 8। ঠিক আছে, এই যে 8, 8 3 কত, 8 3 24, 24কে আমরা এমনভাবে গুণ করবো যেন 14 হয় যোগ করে। ঠিক আছে, 24কে আমরা ভাঙলে কত পাবো, 12 2 24, 12 আর 2 হচ্ছে 14। তাহলে 3x² plus আমি করব 12 প্লাস 2, আর বাইরে x থাকছে আর এখানে 8 থাকছে। তাহলে কত হবে 3x² plus একবার লিখবো 12x আর একবার লিখবো 2x plus 8। এবার দেখো এখানে এইটার মধ্যে কি কমন যাবে, এটার মধ্যে কমন যাবে 3x common দাও, 3x common দিলে এবার এখানে হয়ে যাচ্ছে x পড়ে থাকছে প্লাস 3 4 12 4, আর এখানে 2 যদি কমন দিই তাহলে x plus 4। এবার দেখো কত হচ্ছে x plus 4 আর এদিকে থাকছে 3x plus 2। ঠিক আছে, তো এটা হচ্ছে অ্যান্সার। এইভাবে অঙ্কটা করবে। তো এরপরে আমরা অঙ্কতে চলে যাচ্ছি। পরের অঙ্ক আমাদের যেটা রয়েছে সেটা তিনের অঙ্কটা দেখে নিচ্ছি। তিনের অঙ্কটা কি আছে, তিনের অঙ্কটা আছে 2m² + 7m + 6। এবার দেখো এখানে আমাদের কি করতে হবে, 6 2 12, 6 2 12 করে নিচ্ছি। 12কে আমরা এমনভাবে ভাঙবো না 7 হয়, যেমন 4 3 12, 4 3 7 হচ্ছে, তাহলে 2m² প্লাস আমাকে 4 প্লাস 3 করে নিচ্ছি, বাইরে এম রেখে দিলাম, প্লাস 6। এবার আমাদের কত আসবে? 2m square plus 4m plus 3m plus 6। এবার এখানের মধ্যে কি কমন যাবে? এটার মধ্যে এম আছে আর 2 আছে, তাহলে 2m common যাও, 2m common দিলে এখানে একটা এম পড়ে থাকছে, আর এখানে 2 দিয়ে ভাগ করলে 2 পড়ে থাকছে, প্লাস 3 কমন দিলে এবারে এখানে হচ্ছে এম প্লাস 2। এবার দেখো এম প্লাস 2 কমন নিয়ে নাও, এম প্লাস 2 কমন নিতে পারে এখানে পড়ে থাকছে 2m আর এখানে থাকছে 3। এটা অ্যান্সার। তিনেরটা অঙ্ক হয়ে গেল। এবার আমরা আসি চারের অঙ্কটাতে। চারের অঙ্কতে কি বলা হয়েছে? চারের অঙ্কতে বলছে 6x square minus x minus 15। এবার দেখো এখানে 15 6 90, 90কে আমরা এমনভাবে ভাঙবো যেন 1 আসে, 9 10 90, তাহলে 6x square minus 9 10 90, 9 10 90, তাহলে কত হচ্ছে? প্রথমে আমরা 10 মাইনাস আমি লিখব 9, এ বাইরে এক্স পড়ে থাকছে মাইনাস 15। এবার দেখো এখানে কত হচ্ছে? 6x square minus 10x আর মাইনাস মাইনাসে প্লাস 9x minus 15। এবার এখানে কত হচ্ছে? এটার মধ্যে কমন যাবে আমাদের হচ্ছে 2, 2 কমন যাচ্ছে, 2x common দিলাম, 2x common দিলে এখানে হচ্ছে 3x পড়ে থাকলো, আর মাইনাস এখানে হচ্ছে 2 5 10 5, আর প্লাস এখানে কত হচ্ছে? এখানে হচ্ছে তুমি 3 কমন দাও, 3 3 9, 3x minus 5। এবার দেখো এখানে হচ্ছে 3x minus 5 আর এখানে হচ্ছে 2x plus 3, তো এই দুটো চলে আসছে, তো এটা হচ্ছে উত্তর। এরপরে আর অঙ্কতে চলে আসছি। পরের অঙ্ক মানে আমাদের পাঁচের অঙ্কটা। পাঁচের অঙ্কটাতে কি আছে দেখে নিচ্ছি। পাঁচের অঙ্ক আছে 9r square plus r minus 8, ঠিক আছে। তো 9r square plus r minus 8, 8 8 9 72, 8 9 72 হলে পরে আর 9 থেকে 8 বিয়োগ করলে 1 চলে আসবে, তাহলে 9r square plus 9 minus 8 r আর মাইনাস, ঠিক আছে, আর আর এখানে 8 রয়েছে। বেশ, তাহলে দেখো এখানে কি হচ্ছে, এই যে 9r square, তাহলে আমি এখানে 9r square লিখে নিলাম, আর প্লাস এখানে আসছে 9r আর এখানে মাইনাস 8r minus 8। তো এখানের মধ্যে আমি কি কমন নেবো? 9r common নিলাম, এখানে একটা আর পড়ে থাকবে, এখানে 9 পড়ে থাকবে, 9 1 9 মানে হচ্ছে 1 আসবে।
ঠিক আছে, আর এখানে মাইনাস 8 যদি কমন নিই তাহলে আর প্লাস 1। এবার এখানে কত আসছে, এখানে দেখো আসবে আর প্লাস 1 আর এখানে হচ্ছে 9r minus 8। তো চলো তারপরে অঙ্কটা করে নিচ্ছি। ছয়ের অঙ্কটা এখানে কি বলা হয়েছে, ছয়ের অঙ্কটা বলা হচ্ছে 6m square minus 11mn minus 10n square। তো এখানে কীভাবে করতে হবে, 10 6 60, তো 60কে এমনভাবে ভাঙবো যেন আমাদের 11 আসে। তো 15 4 60, 15 থেকে 4 বিয়োগ করলে 11 আসবে। তো 6m square minus এখানে 15 মাইনাস 4 mn minus 10n square, ঠিক আছে। তো এবারে আমাদের কি করতে হবে, 6m square minus 15 mn আর মাইনাসে মাইনাসে প্লাস 4 mn minus 10n square, ঠিক আছে। এবার এখান থেকে আমাদের যেটা কমন যাবে সেটা হচ্ছে 3m common যাবে। 3m common দিলে এখানে হচ্ছে 3 2 6, তাহলে 2m পড়ে থাকলো, আর মাইনাস 3 5 15 5n plus এখানে 4 4 এখানে 2n common দিল, 2n common দিলে এখানে হয়ে যাচ্ছে 2m minus 5n। এবার আমাদের কি থাকছে, 2m minus 5n আর এদিকে থাকছে 3m plus 2n। তো এটাই হচ্ছে অ্যান্সার, ঠিক আছে। তো এইভাবে কিন্তু আমরা সমাধানগুলো করে নেব। আসছি পরের প্রশ্নে। তো পরের অঙ্কতে চলে এসেছি। পরের অঙ্কতে যেটা আছে এটা রয়েছে, আমাকে 7 7 49 করে নিতে হবে। তো 49 একে 49 করলে আমাদের 48 চলে আসছে। তাহলে 7x square plus 49 minus 1, আর বাইরে কত রাখবো xy আর মাইনাস 7y square. এবার দেখো 7x square plus 49xy আর প্লাসে মাইনাসে মাইনাস xy আর মাইনাস 7y square. এবার এখানে কত কমন যাবে, x আছে, তাহলে 4x common দিলাম, সরি 7x common দিলাম। 7x common দিলে এখানে চলে আসছে একটা x পড়ে থাকছে আর প্লাস 7 7 49 7y minus এখানে y যদি কমন দিই তাহলে x plus 7y। এবার দেখো এখানে x plus 7y আর এখানে 7x minus y। তো এটাই অ্যান্সার। তো এইভাবে উত্তরগুলো করব। এরপর চলে আসছি আমরা আটের দাগের অঙ্কতে। আমরা দেখি আটের দাগের অঙ্কটা এখানে হয় কিনা।
আটের দাগের অঙ্কতে কি বলা আছে, এখানে আছে 12 plus x minus 6 x square. এবার 12 6 72, 72কে যদি আমরা ভাঙি তাহলে কত পাবো, 72কে 12 6 72 এখানে হয়েছে, তো 72কে আমরা ভাঙলে পেয়ে যাব, তো 12 6 72 যেটা হয়েছে সেই 72কে আমরা 8 9 72, 8 আর 9 ভাঙলে আমরা কিন্তু বিয়োগ করলে 1 পাবো। তাহলে 12 plus 9 minus 8 x minus 6 x square. এবার দেখো এখানে কত হচ্ছে, 12 থাকছে প্লাস 9x আর প্লাসে মাইনাসে মাইনাস 8x আর মাইনাস 6 এক্স স্কোয়ার কত হবে, দেখো এখানে হবে 12 করলে এখানে হচ্ছে 3 যদি কমন দিই তাহলে এখানে থাকছে 3 4 12 4 প্লাস 3 3 9 3x, আর মাইনাস এটার মধ্যে কমন যাবে 2x যদি কমন দিই, 2x common দিলে এখানে হচ্ছে 2 4 8 4x 4 থাকছে আর প্লাস এখানে হচ্ছে 3x। তাহলে এখানে হয়ে যাচ্ছে 4 প্লাস 3x common দিচ্ছি, এখানে পড়ে থাকছে 3 মাইনাস 2x। তো এটাই অ্যান্সার, ঠিক আছে। তো এইভাবে সমাধানটা করব। আসছি পরের প্রশ্নে। পরের প্রশ্নটা আছে আমাদের নয়ের প্রশ্ন। নয়ের প্রশ্ন কি আছে, নয়ের প্রশ্নতে যেটা আছে একটু টুকে নিচ্ছি, 6 plus 5a minus 6 square. দেখো 6 6 36, 36কে আমরা কি 9 4 36, 9কে 9 থেকে 4 বিয়োগ করলে 5 আসবে। 6 plus 9 minus 4a minus 6 square কত আসবে, 6 প্লাস 9 একটা এলো আর মাইনাস 4 একটা আসবে, মাইনাস 6 স্কোয়ার আসবে। এবার দেখো এটার মধ্যে কত যাবে, 3 কমন দিলে 3 2 6 প্লাস 3 3 9 3a, আর মাইনাস এখানে কত কমন দেবো, 2 যদি কমন দিই, 2a common দিলে এখানে হয়ে যাচ্ছে 2 2 4 2 থাকছে প্লাস 3a হচ্ছে। এবার এই যে 2 প্লাস 3a যদি কমন দিই তাহলে এখানে আসছে 3 মাইনাস 2a। তো এটাই অ্যান্সার। এবার আসছি এক্সের অঙ্কটা। এক্সের অঙ্কতে কি বলা হয়েছে, 6x² minus 13x plus 6, 6 6 36, 6 6 36, 36কে কত 9 4 36, 9 আর 4 হচ্ছে 13, তাহলে 6x² minus 9 plus 4 x plus হচ্ছে 6, কত আসবে 6x² minus 9x minus 4x plus 6, কত আসবে এখানে 3x common দাও, 3x common দিলে এবার 3 2 6, তাহলে 2x পড়ে থাকছে আর মাইনাস 3 3 9, মাইনাস এখানে যদি কমন দিই তাহলে এখানে হচ্ছে 2 কমন দিলে এখানে 2 2 4 2x minus 3। এবার দেখো 2x minus 3 যদি কমন দিই তাহলে এখানে 3x minus 2, এটা অ্যান্সার, ঠিক আছে। তো এইভাবে অঙ্কগুলো করতে হবে। এরপরে আসছি আমরা পরের অঙ্কতে।
এক্স আইয়ের অঙ্ক, এক্স আইয়ের অঙ্ক হচ্ছে 99 স্কোয়ার মাইনাস 202 AB plus 99 B square, ঠিক আছে। তো এটাকে আমরা কীভাবে করব দেখে নাও। তো দেখো এখানে এই অঙ্কটা কীভাবে করবো, এই 99কে 99 দিয়ে গুণ করে নিচ্ছি। দেখো 99কে যদি 99 দিয়ে গুণ করি তাহলে আমরা একটা সোজা নিয়মে হচ্ছে 9 9 81কে এভাবে লিখবো, একটা 9 জন্য 0 বসাবো, একটা ফার্স্টে 9 বসাবো, ঠিক আছে। এইভাবে 99কে 99 দিয়ে গুণ করতে হয়। তো দেখো এবার এটাকে আমরা যদি উৎপাদকে ভাঙি তাহলে এখানে 3 দিয়ে যদি ভাঙি 3 3 3 9, ঠিক আছে, 3 3 9, 3 2 6, 20 হচ্ছে 3 6 18, 21, 3 7 21। এটা যদি আবার 3 দিয়ে দিই তাহলে হচ্ছে 3 1 3, 3 8 24, 3 8 24, তাহলে 27, 3 9 27। এবার এটাকে যদি আমরা কত দিয়ে দেবো, এটাকে আমরা তো এরপরে আমরা 3 দিয়ে দিচ্ছি, 3 3 9 18, 3 6 18 আর 3 3 9। এবার আবার 3 দিয়ে দাও, 3 1 3, 3 2 6, 3 1 3, এই যে 121 পেয়েছি। আর এদিকে 3 3 9, 9 3 27, 27, 27কে 3 দিয়ে গুণ করলে এখানে হয়ে যাবে 27কে 3 দিয়ে গুণ করে দেখে নাও, 7 3 21-এর 1, হাতে 2, আর 3 2 6, 7 8, 81। তো 81 আর 121 এই দুটোকে যোগ করলে কিন্তু 202 পাবো। দেখো তাহলে আমরা কি করব, 99 স্কোয়ার মাইনাস 121 প্লাস 81 বা ভেতরে রাখলাম, আর এখানে এবি লিখলাম, যুক্ত 99 বি স্কোয়ার, ঠিক আছে। তো এবার আমাদের কি করতে হবে, 99 স্কোয়ার মাইনাস 121 এবি, আর এদিকে মাইনাসে প্লাসে মাইনাস 81 এবি প্লাস 99 বি স্কোয়ার। এবার এখান থেকে আমাদের কত কমন যাবে, 11 কমন দিয়ে দাও, 11 এ, 11 কমন দিলে পাচ্ছে 9 এ পড়ে থাকছে, মাইনাস 11 11 121, 11 বি, আর মাইনাস এখানের মধ্যে কি কমন যাবে, এখানের মধ্যে আমাদের কমন দিতে হবে, যেমন 9, 9 বি কমন দাও, 9 বি কমন দিলে পরে হচ্ছে এখানে হচ্ছে 9 9 81, 9 এ পড়ে থাকলো, আর মাইনাস 11 বি পড়ে থাকছে। এবার এটাকে আমাদের 9 এ মাইনাস 11 বি এটা থাকলো, আর এদিকে 11 এ মাইনাস 9 বি, তো এটা কিন্তু অ্যান্সার হয়ে যাবে, ঠিক আছে। তো এইভাবে অঙ্কটা করতে হবে। তো এরপরের অঙ্কগুলো আমরা করে নিচ্ছি।
তো এরপরে আমাদের 12-র অঙ্কটা আছে কত, 12 অঙ্কটা 2 a to the power 6 minus 13 a cube minus 24। এবার 24 2 48, 48, 48কে আমরা ভাঙলে কত কত পাবো, 48 8 6 48, 8 আর 6 13 হচ্ছে, 8 আর 6 8 6 48-এ হবে না, ঠিক আছে। তো 48 12 48 আর কত দিয়ে যেতে পারে, তো দেখো যে 48 হচ্ছে সেই 48-এর ক্ষেত্রে আমাদের 16 3 48, 16 থেকে 3 বিয়োগ করলে 13 হবে, 16 3 48, তাহলে 2 a to the power 6 minus 16 minus 3, এবার হচ্ছে এ কিউব মাইনাস 24। এবার দেখো এখানে কত হচ্ছে, 2 a to the power 6 minus একবার 16 এ কিউব প্লাস 3 3 a cube minus 24, ঠিক আছে। তো এরপরে আমাদের কত দিয়ে যাবে দেখো, এখানে যদি 2 কমন দিই, তাহলে 2 এ কিউব কমন দিলাম, 2 এ কিউব কমন দিলে এখানে হচ্ছে একটা এ কিউব পড়ে থাকছে, মাইনাস এখানে 2 8 16, তাহলে 8 এটা পড়ে থাকছে, প্লাস এখানে 3 যদি কমন দিই তাহলে এ কিউব মাইনাস 8 পড়ে থাকছে। তাহলে এখান থেকে আমরা কি পাচ্ছি, এখান থেকে পাচ্ছি এ কিউব মাইনাস 8, আর এখানে থাকছে 2 a cube minus 3। তো 2 এ কিউব মাইনাস 3-তে থাকছে, আর এখানে একটা এ কিউব মাইনাস 2 এর কিউব এটা করে নিচ্ছি, কারণ 2 2 4, 2 3 2 2 4, 4 2 8। বেশ, এবার 2 a cube minus 3। এবার এই যে করলাম, এটাকে আমাদের কি করতে হবে, এখানেই কিন্তু একটা সূত্র ফেলে দিতে হবে। কি সূত্র? সূত্রটা হচ্ছে এ মাইনাস 2 মানে এ কিউব মাইনাস বি কিউবের a minus 2 into a square plus a b, a b মানে কত হচ্ছে এ আর 2, তা 2a R plus R B square, B square মানে কত, বি স্কোয়ার হচ্ছে 2 এ স্কোয়ার করলে 4, আর এখানে হচ্ছে 2 a cube minus 3, ঠিক আছে। তো এইভাবে কিন্তু অঙ্কটা করতে হবে। তো এর পরের যে অঙ্কটা আছে সেটা একটু দেখে নিচ্ছি। তো চলো এরপরে অঙ্কটা দেখে নিচ্ছি কি আছে। তো আমাদের 13 অঙ্কটা এটা রয়েছে। তো আমরা এখানে কি করবো, 45কে 8 দিয়ে গুণ করে নেবো। তো 45কে 8 দিয়ে গুণ করলে কত হচ্ছে একটু দেখে নিচ্ছি পাশে। দেখো 45কে 8 দিয়ে গুণ করলে হয়ে যাবে, আমরা এখানে করে নিচ্ছি, একটু উপরে করে নিচ্ছি, 45কে 8 দিয়ে গুণ করে দেখে নিচ্ছি। 8 5 40 0 তুলে 4, আর 8 4 32, আর 4 হচ্ছে 36, 360। এই 360কে যোগ বা এমনভাবে ভাঙতে হবে যেন যোগ বা বিয়োগ করে 2 আসে, ঠিক আছে। তো 360কে আমরা কত 18 আর 20-তে ভাঙবো। 18 আর 20-তে যদি ভাঙি তাহলে কিন্তু 18 আর 20 বিয়োগ করলে 2 আসবে, ঠিক আছে। তো 18 আর 20-তে আমরা একটু ভেঙে নিচ্ছি, দেখে নাও এখানে কত আসবে, 8 a to the power 4 plus 20 মাইনাস 18, দিয়ে বাইরে রাখলাম এ স্কোয়ার, আর এখানে 45 রেখে দিচ্ছি। বেশ, সমান কত হচ্ছে 8 a to the power 4 plus 20 A square minus 18 A square minus 45। তো এটার মধ্যে কমন যাবে কত, 4 স্কোয়ার, 4 স্কোয়ার কমন গেলে 4 2 8, 4 2 8, 4 এ স্কোয়ার মাইনাস 4 5 20 5, আর মাইনাস এটার মধ্যে কত কমন যাবে, এটা দেখো 3 কম 9 কমন দাও, তাহলে 9 যদি কমন দিই তাহলে এখানে 9 2 18, 2 স্কোয়ার আর মাইনাস 9 5 45, সরি এটা প্লাস হবে, এটাও প্লাস হবে, ঠিক আছে। বেশ, এবার দেখো 2 স্কোয়ার প্লাস 5 এটা একটা আসছে, আর 4 স্কোয়ার মাইনাস 9 একটা আসছে। এবার এখানে একটা মজার বিষয় হচ্ছে 2 স্কোয়ার প্লাস 5, আর এই যে এটা হচ্ছে 2 এতে ভেঙে নিলাম, 2 এর হোল স্কোয়ার করে নিলাম, মাইনাস 3 এর হোল স্কোয়ার করে নিলাম, দিয়ে এটাকে দ্বিতীয় বন্ধনী দিয়ে দিলাম। এবার দেখো এখান থেকে কি আসছে, এখান থেকে আমাদের আসবে 2 স্কোয়ার প্লাস 5, আর এটাকে সূত্রে ফেলে দিলে a plus b into a minus b, মানে 2a plus 3 একটা আর 2a minus 3 একটা, ঠিক আছে। তো এইভাবে কিন্তু করতে হবে, বোঝা গেল? মানে এটা হচ্ছে 2a minus 3, এটা হচ্ছে 2a minus 3, ঠিক আছে। তো এটা কিন্তু অ্যান্সার। তো চলে যাবো পরের প্রশ্নতে। পরের প্রশ্নটা কত আছে? পরের প্রশ্ন আমাদের অঙ্ক হচ্ছে 13টা হয়েছে, এবার আমরা 14টা করে নেবো। 14-র অঙ্কটা দেখে নিচ্ছি, এক্স আইভি। তো এই অঙ্কটা দেখে নিচ্ছি, এই অঙ্কটা কীভাবে করব? এই অঙ্কটা আমাদের করতে হবে 6 x minus Y তার হোল স্কোয়ার মাইনাস, এখানে যদি কমন দিই তাহলে এখানে এক্স মাইনাস ওয়াই চলে আসবে, আর মাইনাস 15। এবার আমাদের এখানে একটু কাজ করতে হবে, x minus y, x minus y এই দুটোকে আমি এ ধরে নিচ্ছি, তাহলে আমি এখানে লিখে নেবো এক্স মাইনাস ওয়াই সমান এ ধরি, ঠিক আছে। তাহলে এখানে হচ্ছে 6 স্কোয়ার মাইনাস এখানে এ থাকলো আর এখানে হচ্ছে 15। এবার আমরা এটাকে ভাঙতে পারবো, 15 6 90, 15 6 90, ঠিক আছে। তো এই 90কে আমরা যদি ভাঙি তাহলে 9 10 90 পাবো, তাহলে আমরা 6 স্কোয়ার মাইনাস 9 10 90 এরকম পাবো, 9 10 90 মানে হচ্ছে 10 মাইনাস 9, বাইরে এ আর এটা 15। এবার 6 স্কোয়ার মাইনাস 10a R minus a minus a plus 9a minus 15। এবার এটাকে যদি আমরা ভাঙি তাহলে 6 স্কোয়ার 6 এক্স স্কোয়ারের মধ্যে এখানে আমাদের কমন যাবে 2, ঠিক আছে, 2a common দিলাম, 2a যদি কমন দিই তাহলে এখানে আমাদের কত পড়ে থাকবে, এখানে একটা এ পড়ে থাকলো আর মাইনাস 2 5 5 প্লাস এখানে যদি 3 কমন দিই সরি এখানে 3a common, 3 আসবে, 2a দিয়ে ভাগ করলে 3a থাকছে। আর এখানে 3 যদি কমন দিই তাহলে এখানে 3 3 9 3a থাকছে আর মাইনাস 5 করে থাকছে। এবার আমাদের কত পেলাম, 3a minus 5 আর একটা হচ্ছে 2a plus 3, ঠিক আছে। তো এরপরে আমাদের কি করতে হবে, এই যে এটা হলো, এবার আমাদের এ এর মান ফিরিয়ে দিতে হবে। তো এ এর মান যদি আমরা ফিরিয়ে দিই তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি যে 3-র সঙ্গে এ জুড়ে রয়েছে, তাহলে 3 ইন্টু এক্স মাইনাস ওয়াই আর তার সঙ্গে মাইনাস 5, মানে এটা দ্বিতীয় বন্ধনীর মধ্যে দিয়ে দিলাম। আর এদিকে কত আছে, 2 ইন্টু এ মানে হচ্ছে এক্স মাইনাস ওয়াই আর প্লাস 3, এরকম আসবে, বোঝা গেল? এবার এখান থেকে আমরা কি করে নিচ্ছি, এখান থেকে দেখে নাও, এই দ্বিতীয় বন্ধনী দিলাম, তাহলে 3x minus 3y minus 5, আর এখান থেকে পাবো 2x minus 2y plus 3। এটা আমরা প্রথম বন্ধনীর মধ্যে দিতে পারি আর দ্বিতীয় বন্ধনীর মধ্যে রাখতে পারি। তো এটাই হচ্ছে অ্যান্সার। দেখে নিচ্ছি পরের প্রশ্নটা। তো এর পরের অঙ্কটা আমরা দেখে নিচ্ছি। পরের অঙ্কটা দেখো, এখানেও ঠিক আগের মতোই হবে। এখানে আছে 3 আর এ প্লাস বি তার হোল স্কোয়ার মাইনাস 2 যদি কমন দিই তাহলে এখানে আসবে এ প্লাস বি আর মাইনাস 8 পড়ে থাকছে। ঠিক এখানেও আমরা কি করে নিচ্ছি, এ প্লাস বি মানে এক্স ধরে নিলাম, এ প্লাস বি সমান এক্স ধরি, ঠিক আছে। তাহলে এখানে যদি এ প্লাস বি সমান এক্স দিই তাহলে 3x square minus 2x minus 8। এবার 8 3 24, 24 কেমন হবে, 12 2 24, তাহলে 2 বা 24, 6 4 24, 6 থেকে 4 বিয়োগ করলে 2 আসবে, তাহলে 3x square minus 6 minus 4 x minus 8, ঠিক আছে। এবার এটাকে আমরা কি করতে পারি, 3x square minus 6x আর মাইনাস মাইনাস প্লাস 4x minus 8। এবার এটার মধ্যে কত যাবে, 3x common দাও, 3x common দিলে এখানে হচ্ছে শুধু এক্স পড়ে থাকছে আর 3 2 6 2 পড়ে থাকলো, প্লাস 4 কমন দিলাম তাহলে এক্স মাইনাস 2 পড়ে থাকলো। এইবার এই যে এক্স মাইনাস 2 হলো আর তার সঙ্গে থাকছে 3x plus 4। এইবার আমার এক্স এর মানটা ফিরিয়ে দিতে হবে, এক্স মানে কত ধরেছি এ বি, তাহলে এ বি মানটা ফিরিয়ে দেবো। তাহলে এখানে হচ্ছে এ প্লাস বি আর মাইনাস 2, আর এখানে হচ্ছে 3 ইন্টু এ প্লাস বি আসবে আর প্লাস 4 আসবে, এই দ্বিতীয় বন্ধনী দ্বিতীয়, ঠিক আছে। এবার a plus b minus 2 আর এখানে আসছে 3a plus 3b plus 4, তো এটা অ্যান্সার, ঠিক আছে।
তো এবার চলে এসেছি আমরা পরের প্রশ্নটাতে। পরের প্রশ্নটা আমরা দেখে নিচ্ছি এরকম অঙ্কটা আছে। তো এখানে ক্ষেত্রে আমাদের এখানে একটা ভাঙতে হবে, এই জায়গাটাতে আমরা একটু ভাঙবো, ঠিক আছে। 6 a plus b তার হোল স্কোয়ার প্লাস 5, আর এটাকে আমরা একটু ভেঙেছি a plus b into a minus b R minus 6 into a minus b তার হোল স্কোয়ার। এবার আমাদের এ প্লাস বি রয়েছে, এ প্লাস বি রয়েছে, এ মাইনাস বি রয়েছে, এ মাইনাস বি, তাহলে এ প্লাস বি মানে আমরা হয় এক্স আর ওয়াই ধরে নেবো। তাহলে আমরা এখানে লিখেছি এ প্লাস বি সমান এক্স আর এ মাইনাস বি সমান ওয়াই ধরি, ঠিক আছে। বেশ, এবার দেখো এখানে আমরা 6, তাহলে এখানে এ স্কোয়ার হবে প্লাস 5, এখানে হচ্ছে এক্স আর ওয়াই হবে আর মাইনাস 6 ওয়াই স্কোয়ার হবে। বেশ, এবার আমরা ভাঙছি 6 6 36, 9 4 36, 9 6 6 36 হলে 36কে ভাঙলে 9 4 36 পাবো, 9 থেকে 4 বিয়োগ করলে 5 পাবো। তাহলে 6 square plus 9 minus 4 4 x y আর মাইনাস 6 ওয়াই স্কোয়ার। এবার দেখো এটার মধ্যে কি আসছে, 6 square plus 9 x y আর minus 4 x y minus 6 y square, 6 y square, ঠিক আছে। এবার এটার মধ্যে কত কমন যাবে, 3 এ কমন দিলাম, 3 এ কমন দিলে হচ্ছে 3 2 6, তাই 2 এ পড়ে থাকলো, প্লাস 3 3 9 3, সরি এখানে এক্স ধরেছি, এক্স, ঠিক আছে, এক্স হবে। আচ্ছা 3 এক্স কমন দিলাম, 3 এক্স মানে কত, 3 এক্স মানে হয়ে যাচ্ছে এখানে যে 2 এক্স পড়ে থাকছে আর এদিকে পড়ে থাকছে 3 3 9 3 ওয়াই পড়ে থাকছে, মাইনাস এখানে হচ্ছে 4 4, এখানে 2 কমন যাবে, 2 ওয়াই কমন দিলাম এখানে, তাহলে এখানে 3 2 2 4, তাহলে 2 এক্স পড়ে থাকছে আর প্লাস 2 দিয়ে ভাগ করলে 3 3 ওয়াই পড়ে থাকলো। এবার তাহলে আমাদের কত হচ্ছে 2 এক্স প্লাস 3 ওয়াই আর এদিকে হচ্ছে 3 এক্স মাইনাস 2 ওয়াই, ঠিক আছে। তো এরকম আসবে। এবার আমাদের এ আর বি এর মান কিন্তু ফেরত দিয়ে দিতে হবে, ঠিক আছে। তো সেটা আমরা পরের পাতাতে করে নিচ্ছি। তো এরপরে দেখো আমাদের এ আর বি ধরেছিলাম, এক্স মানে হচ্ছে এ প্লাস বি ধরেছিলাম, এ প্লাস বি এক্স ধরেছিলাম আর এ মাইনাস বি সমান ওয়াই ধরেছিলাম, মানে এটার জন্য এক্স ধরেছিলাম। তাহলে এক্স এর জায়গাতে এটা বসাবো, তাহলে 2 ইন্টু এক্স মানে হচ্ছে এ প্লাস বি হবে আর plus 3 into a minus b হবে, দিয়ে এটাকে টোটালটাকে ব্র্যাকেট। এবার এটাকেও ঠিক সেরকমভাবে করতে হবে, 3 ইন্টু এ প্লাস বি হবে আর মাইনাস 2 ইন্টু এ মাইনাস বি হবে, দিয়ে টোটালটাকে ব্র্যাকেট। এবার দেখো এখানে কত হচ্ছে, মানে এটা মান বসিয়ে পাই, মান বসিয়ে পাই, ঠিক আছে। এবার এখানে আমাদের কত হচ্ছে দেখে নাও, তাহলে 2a plus 2b plus এখানে 3a minus 3b, ঠিক সেরকমভাবে সে 3a plus 3b আর মাইনাস 2a plus 2b। তো এরপর দেখো এখানে 2a আর এখানে 3a, তাহলে মোট কত হচ্ছে প্লাস 5a, আর এখানে 2b minus 3b মাইনাসের দিকে পড়ো, তাহলে মাইনাস তিনটে থেকে দুটো বিয়োগ করলে একটা বি পড়ে থাকছে। আর এদিকে হচ্ছে 3a 2b 2a, এদের মধ্যে বিয়োগ হবে, 3 এর দিকটা বড় আছে তাহলে একটা এ পড়ে থাকলো, আর 3b আর 2b এই দুটো যোগ করলে হয়ে যাবে হচ্ছে 5b। তো এটা হচ্ছে অ্যান্সার। তো আজকের এই ভিডিওতে আমরা একের দাগের অঙ্কগুলো আলোচনা করলাম, মোট 16টি অঙ্ক। এর পরের ভিডিওতে আমরা দুইয়ের দাগের ও তিনের দাগের অঙ্কগুলো আলোচনা করব। তো আজ এখানে ভিডিও শেষ করছি। Tata, good bye.